সচিবালয়ে তথ্য উপদেষ্টা নাহিদ ইসলামের সাথে দেখা করেছেন প্রখ্যাত সঙ্গীত শিল্পী রাহাত Fateh Ali খান। এ সময় উপদেষ্টা নাহিদ ইসলামের সাথে ছাত্র অভ্যুত্থান ও অন্তর্বর্তী সরকারের কর্মকাণ্ড সহ বিভিন্ন ইস্যুতে কথা বলেন। উপদেষ্টা নাহিদ ইসলাম রাহাত Fateh Ali খানের মতো গ্লোবাল আইকন বাংলাদেশি সঙ্গীত পরিবেশন করতে আসায় ধন্যবাদ জানান। পাকিস্তানের সুর সম্রাটের বাংলাদেশ ভ্রমণ পারস্পরিক সংস্কৃতি বিনিময়ের অংশ। এ সময় বাংলাদেশি সঙ্গীত নিয়ে কাজ করার আগ্রহ প্রকাশ করেন রাহাত Fateh Ali খান। বলেছেন, বাংলাদেশে এসে কখনোই মনে হয়নি একটি ভিন্ন দেশে সঙ্গীত পরিবেশন করছেন তিনি।
I feel that I'm singing in my home ground, and I'm always, we are as a Pakistani, we are always stand with the Bangladeshi.
আমরা একটা গণতান্ত্রিক দক্ষিণ এশিয়া দেখতে চাই, এক ভারসাম্যপূর্ণ দক্ষিণ এশিয়া দেখতে চাই। আমাদের প্রধান উপদেষ্টা সাম্প্রতিক সময়ে পাকিস্তানের প্রধানমন্ত্রীর সাথে দেখা করেছেন এবং বলেছেন ৭১ প্রশ্নটিকে সমাধান করে, রাজনৈতিকভাবে সমাধান করে দুই দেশের সম্পর্ক উন্নয়নে মনোযোগী হবে বাংলাদেশ।